Audio Jungle.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, Swarna's Kitchen-এ আপনাদের স্বাগত। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব নরম ফুলকো লুচির রেসিপি। আশা করি আজকের রেসিপিটিও ভালো লাগবে। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমেই এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, নিয়ে নিলাম মেজারমেন্ট কাপের 1 কাপ আটা, দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, সেই সাথে নিয়ে নিলাম 2 টেবিল চামচের মতো রান্নার রেগুলার তেল। হাতের সাহায্যে ঘষে ঘষে ময়াম দিয়ে নেব। অবশ্যই ময়াম দেওয়ার কাজটা একটু ধৈর্য সহকারে সময় নিয়ে করবেন। লুচি তৈরি করার সময় এই ময়াম দেওয়াটা পারফেক্ট হলে লুচিগুলো খুবই ফুলকো ফুলকো হয় এবং অনেকক্ষণ পর্যন্ত নরম থাকে। খুব ভালোভাবে আমি ময়াম দিয়ে নিয়েছি। এখন আমি মেজারমেন্ট কাপের 1 কাপ কুসুম গরম পানি নিয়ে নিলাম। অল্প অল্প করে পানি অ্যাড করে সফট একটা ডো তৈরি করে নেব। অবশ্যই গরম পানি ব্যবহার করবেন, ঠান্ডা পানি দিলে লুচিগুলো মুচমুচে হবে অনেক। আর কুসুম গরম পানিটা ব্যবহার করলে লুচিগুলো নরম তুলতুলে হবে এবং দীর্ঘক্ষণ পর্যন্তই নরম থাকবে। এভাবে করে হাতের সাহায্যে ঠেসে ঠেসে ডোটা ভালোভাবে মেখে নেবেন। মেখে নেওয়া হয়ে গেলে ডোটাকে অবশ্যই কমপক্ষে হলেও 30 মিনিটের মতো রেস্টে রেখে দেবেন। একদম সর্বনিম্ন হলেও 30 মিনিট রেস্টে রাখবেন। এর আগে যদি লুচি তৈরি করতে চান তাহলে লুচিগুলো বেলার সময় ছোট হয়ে আসবে। এখন আমি উপর থেকে কিছুটা তেল দিয়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি 30 মিনিটের মতো রেস্টে রেখে দেব। ফিরে আসলাম 30 মিনিট পর, দেখিয়ে দিচ্ছি। দেখুন ডোটা আগের থেকে অনেকটা অংশে সফট হয়ে গিয়েছে। এখন আমি হাত দিয়ে আবারও বেশ কিছুক্ষণ মেখে নেব।
এভাবে করে আপনারাও রেস্টে রাখার পর 2 থেকে 2.5 মিনিটের মতো খুব ভালোভাবে একটু মেখে নেবেন। মেখে নেওয়া হয়ে গেলে আমি ছোট ছোট লুচি তৈরি করার মতো হাত দিয়ে লেচি কেটে নেব। আমি হাতের সাহায্য করে নিচ্ছি, আপনারা চাইলে এখানে চাকু দিয়েও ছোট ছোট করে কেটে নিতে পারেন। এক এক করে আমি লুচির শেপে সবগুলো তৈরি করে নিচ্ছি ছোট ছোট করে, দেখতেই পাচ্ছেন। এখন এখানে আমি একটা কাঠের বোর্ড নিয়ে নিয়েছি, একটু তেল মেখে নিচ্ছি বেলুনে এবং বোর্ডের উপরে। এখন একটা লেচি নিয়ে গোল করে লুচি তৈরি করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন কিভাবে করে নিচ্ছি। ঠিক এভাবে করে এক এক করে সবগুলো লুচি তৈরি করে নেব। আমি একটা একটা করে বেলে ভাজবো না, আমি আগে সবগুলোকে এভাবে করে বেলে তারপর ভেজে নেব। অনেকে একটা একটা করে বেলে তারপর ভেজে নেয়, আমি এখানে আগে সবগুলো বেলে তারপর এক এক করে ভেজে নেব। একটা লুচি তৈরি করার পর আর একটা লুচি তৈরি করার সময় আবারও একটু তেল মেখে নেবেন বেলুনেও এবং কাঠের বোর্ডের উপরেও। তারপর আবারও এভাবে করে লুচিগুলোকে বেলে নেবেন। এভাবে করলে হবে কি, প্রত্যেকটা লুচি খুব সুন্দরভাবে ফুলে উঠবে। এই যে আমার অলরেডি 3টা বেলে নেওয়া হয়ে গিয়েছে। এভাবে করে সবগুলো বেলে নিয়ে চুলোতে একটা কড়াই বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল গরম করে একটা একটা করে লুচি ছেড়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দরভাবে লুচি দেওয়ার সঙ্গে সঙ্গেই ফুলে উঠেছে। ঠিক এভাবে করে সবগুলো লুচি ভেজে নেব। আর প্রত্যেকটা লুচি মাশাআল্লাহ ফুলকো হয়েছে। আর অনেকক্ষণ পর্যন্ত এই লুচিগুলো ফুলকো এবং নরম থাকে। ছোট ছোট কিছু টিপস ফলো করলে লুচিগুলো খুবই ফুলকো হয় এবং অনেকক্ষণ পর্যন্ত নরম থাকে। ভিডিওর এই পর্যায়ে এসে প্রতিদিনের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট করে নিচ্ছি ভিউয়ার্স আপু এবং ভাইয়াদের উদ্দেশ্যে। ভিডিওর কোনো অংশ ভালো লেগে গেলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকার অনুরোধ রইল।
আমি সবগুলো লুচি এক এক করে ভেজে নিয়েছি, একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন মাশাআল্লাহ, লুচিগুলো কতটা ফুলকো হয়েছে এবং খেতে খুবই ভালো হয়েছিল। আমরা সকালে ভাজির সাথে এই লুচিটা খেয়ে নিয়েছিলাম। আজকের ভিডিও পর্যন্তই। আল্লাহ হাফেজ।